মাকামে ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনুল কারীমে মাকামে ইব্রাহিম সম্পর্কে আয়াত নাজিল করে দিয়ে বলছেন, ওয়াত্তাখাযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লা। ইব্রাহিম আলাইহিস সালামের যে দাঁড়ানোর জায়গা, তোমাদের সেখানে নামাজ আদায় করো। ওয়াত্তাখাযু, সেটাকে গ্রহণ করো, নামাজের স্থান বানিয়ে নাও। এই জন্য তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়া আপনারা জানেন ওয়াজিব। বিজ্ঞান আজকে আমাদেরকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে। লিফটে যখন টিপ দেই তখন একদম সা করে খুব দ্রুত লিফটগুলি উঠে যায়। আপনারা দেখেছেন সাধারণ লিফট, আবার কিছু কিছু লিফট আছে আরও দ্রুতগামী লিফট, অনেক দ্রুত, হয়তো এক দুই সেকেন্ডে আপনাকে অনেক উপরে নিয়ে যায়, এমন লিফট আছে। কিন্তু আপনাকে রিমোট করতে হবে অথবা আপনাকে টিপ দিতে হবে। কিন্তু সুবহানাল্লাহ, আমরা আগেই বলি, ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের উপরে পা দিয়ে এই কাবাঘর তৈরি করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে সুইচ টিপা লাগে নাই, রিমোট কন্ট্রোল করতে হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু মনে ইচ্ছা করেছেন, চিন্তা এখন করেছেন যে এখন উপরে ওঠা দরকার। সুবহানাল্লাহ বলুন। পাথর অটো তাকে উপরে উঠে গেছে। এগুলির মালিক কে? মালিক কে বলুন? এগুলির মালিক আল্লাহ।